হ্যাঁ,
ইয়ে কই?
তুমি দেখো কোথায় আছে।
ই কই?
তুমি দেখো কোথায় কোথায় আছে দেখো।
ইয়া কই? ইয়া কই? ইয়া কই?
কি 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 ওটা?
কাউ।
হুম, কাউ মানে?
গরু।
আর কি জি দেখে বেড়াচ্ছ তুমি?
কই?
কি কই?
দুই। কাটা।
হইল?
কাটা।
টাকা কই? হ্যাঁ টাকা।
কই?
কই? কি কই?
ই কই? ইয়া কই?
হ্যাঁ, ইয়া কই মানে?
ইয়া কই? ইয়া
আমি তো বুঝলামই না তোমার কথা।
কই? ইয়া কই? ইয়া কই? ইয়া কই? ইয়া কই? গো গো কই? গো কই? গো।
হুম, কি খুঁজছো?
মিউ কই?
হ্যাঁ,
মি মিউ কই?
মিউল।
মিউ।
এই তো এদিকে আছে মিউল। এই দেখো মিউল এদিকে আছে, এখানে মিউল আছে, এই দেখো মিউল।
ফুজে
পড়ো একটু, পড়াশোনা করো।
Mm, no, no, no.
কি করবা, কি করবা তাহলে? কেন নো নো? পড়াশোনা করবা না?
Hite.
ওটাতে কি আছে? এই না আমার কাছে এটা, এই না।
Here.
একটু একটু পড়াশোনা করো।
Nin, nin. Nin, nin,
দেন। হুম, আচ্ছা এদিকে ঘোরাও, মুখ ঘোরাও, পা ঢোকাও দিয়ে মুখ ঘোরের দিকে।
nin.
আচ্ছা এবার পড়ো তুমি,
Oi.
একবার পড়ো।
Eh, eh.
কি এইদিকে, এই দেখো এমনি।
এবার এবার পড়ো ও আ, একবার ও আ পড়ো, একবার ও আ পড়ো।
No, no. Yeah, no, no. Yeah. No, no.
কেন?
Name.
কেন পড়বা না?
O.
ও
Ho, te.
কোনটা?
Ui.
এটাই নিবা?
Ho, te.
হ্যাঁ,
দাঁড়াও, দাঁড়াও।
কেন? কটা
নিন।
দেন তা পা ঢুকাও, ঠান্ডা লাগছে, পা ঢুকাও। আচ্ছা,
Timin, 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 Timin.
হুম, এদিকে বাবু, এদিকে এই দেখো, ঠিক আছে?
No, no.
কি নো নো? আমি বুঝলাম না।
Yeah, no, no. Yeah, no. কেন?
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 তুমি বলো কেন?
কেন? কেন? কেন? কেন? কেন?
এদিকে
Doom.
কি দেখবা? হুম, হ্যাঁ, কি ওটা?
Thirty.
তুমি ওটা খুঁজে বেড়াচ্ছ, আমি বুঝতে পারছি। কোন কোনটা খুঁজে বেড়াচ্ছ বলো তখন থেকে?
Ke.
ওটা? আলহামদুলিল্লাহ। এটা কি? এটা কি তাই বলো?
Yeah.
হ্যাঁ, কি ওটা? কি ওটা বলো কি?
Thirty.
বুঝতে পারলাম না কি ওটা?
Yeah.
ইয়াক না, তুমি বলো কি?
Yeah. Oh.
Ox. ও এবার হয়েছে অক্স।
Do.
হ্যাঁ, দুম তো পড়বেই, তুমি একটা ছাড়া একটা নিচে। ওই দেখো কি দেখো ayan এগুলো।
Good. De. No. Gimme.
হ্যাঁ হ্যাঁ,
Koi. Gimme. Koi. Kim koi.
কি কেম কয়?
I i koi.
হ্যাঁ, এই তো ইয়াক এখানে, তুমি তো দেখছো, আবার বন্ধ করে দিছ।
Ya koi.
এই তো ইয়াক, এই তো ইয়াক, এই তো অক্স, এই তো দেখছো বা বন্ধ করে দিছো, আবার খুঁজে বেড়াইছো।
আচ্ছা একটু পড়ে নাও, দে তখনই যা আবার হবে। ওকে,
Okay.
আচ্ছা বলো এটা কি গো?
Okay.
কি ওটা?
What?
এদিকে তাকে বলো কি এটা?
Bele.
এইটা এই তাকাচ্ছে কোন দিকে দেখো তিনি।
Cow.
Cow মানে কি?
Guru.
এইটা কি?
Do.
Dog মানে?
Kuku.
এটা কি?
Bele.
বিড়ালের ইংলিশটা কি?
Kit.
হ্যাঁ, এটা কি?
Kush.
খরগোশ। হিয়ার. এবার এটা বলো।
Wa.
আর আর চার পাঁচটা আছে, এটা কি?
Pata.
হ্যাঁ এটা কি বলো?
Sa.
আমি বলছি আগু পরে না ওটা।
Sa.
এটা কি?
Sa. No. No.
ওটা হ্যাঁ, এটা শসা না, এটা হচ্ছে ক্যারট। ক্যারট মানে গাজর। হ্যাঁ গাজর। রেডিশ মূলা। আচ্ছা ঠিক আছে, আর বলবা এটা কি?
No. No.
এটা কি?
Yeah, no, no.
তাহলে বই দাও, টাটা বাই দিয়ে দাও, Bye bye.
Tata.
একটা চুমু দিয়ে দাও তোমাকে।
No.
কেন?
Mm.
তুমি তো পড়াশোনা করছো না।